মোহতারাম হাজিরিন, আমরা নমাজ পড়তাম, এই নমাজর অনেক খুঁটিনাটি, অনেক মাসলা অকল আছে। তারাবির নমাজ আমার এক ভাই আইন নিছইন যখন, আমি একটা ছোট্ট একটা কথা কই। তারাবির নামাজ অর্থ কি? তারাবি অর্থ অইলো বিরতি। কউক্কা, তারাবি অর্থ কি? বিরতি। প্রতি চাইর রেখাত বাদে বাদে একটা বিরতি আছে। আপনে একলগে 20 রেখাত পড়তা না, থামি থামি পড়তা। পয়লা চাইর রেখাত পড়তে যে সময় গেছে, অত সময় আপনে থামতা। আমরার সময় নাই, আমরা খালি সুবহানাল মুলকিটা কুনু মন্তে পড়ি। আপনার মসজিদো পড়ইন নি কইতে পারতাম না। সুবহানাল মুলকি, আল্লাহু আকবার, সময় নাই। সুবহানাল মুলকি ওলা পড়তা নি আপনে আস্তে আস্তে পড়বা, সুবহানাল মুলকি ওয়াল মালাকুতি, যাতে বুঝা যায়, ঠিক না নি মুরব্বি সাব? ইটা ফিরিস্তা অকলর তসবিহ। এখন ইটা জানার না থাকলে অন্যটাও পড়উক্কা আপনে, ইটা পড়া মুস্তাহাব। যদি না জানইন, তে আরো দোয়া দুরুদ রব্বানা আতিনা ফিদ দুনিয়াতে আছে না, রব্বানা যালামনা, অতা পড়বা, অথবা দুরুদ শরীফ পড়বা, অথবা ইস্তেগফার শরীফ পড়বা, অথবা আপনে দুই রেখাত দুই রেখাত করি চাইর রেখাত নামাজ আরো মাঝখানো পড়তা পারবা। অথবা আপনে লাল চা, দুধ চা, কফি, গরম পানি, ঠান্ডা পানি খাইতা পারবা, অথবা আপনে মাঝে দুই চাইরটা গড়িও দিতা পারবা। বুলে, "ইতা কিতা কইন নি, হুজুরে কইন নি, আমরা বুলে গড়িও দিতাম পারমু দুই একটা।" হ্যাঁ, অতখান সময় নি? বুলে সময় আছে। আপনে যখন মসজিদো ঢুকবা, খালি নমাজর লাগি ঢুকইন না যান, বুলে, "আল্লাহ, এতেকাফরও নিয়ত করিলাম", তখন আপনে ঘুমাইতেও পারবা, খাইতেও পারবা। সুবহানাল্লাহ কউক্কা। হ্যাঁ, এতেকাফর নিয়ত করি ঢুকি যিবা, তখন চা খাইতা পারবা, লাল চা, দুধ চা, গরম চা, ফ্লাক্সও ভরি ভরি লইয়া যাইবা। অউ অইলো বিরতি। সুবহানাল্লাহ কউক্কা। অউ অইলো, ইটার নাম বিরতির নমাজ। আমরা বানাইছি ইটারে বিরতিহীনর নমাজ। হাফিজ সাবও বিরতিহীন, 4G, 5G গতি। হ্যাঁ, মুখো মাছি বয় না। আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, হুদাল লিল মুত্তাকিন, আল্লাযীনা উলাইকা হুমুল মুফলিহুন। এই শেষ অই গেছে, উঠি যাও, খাড়া অই যায়, শেষ। অলা নায় নি, রুকু, সিজদা ঠিক মতো অয় না, অলা নায় নি বা বিষয়। আপনার ই হাফিজ সাবর পরে নমাজ পড়ইন না যান, আমি কইয়া দিলাইছি স্পষ্ট করি নমাজ পড়ইন না যান, 4 আনার সওয়াব অইতো নায়, 4 আনার সওয়াব অইতো নায়। ইটা থাকি সূরা তেরাবি পড়বা ধীরে ধীরে, সওয়াব অইবো, আলহামদুলিল্লাহ কউক্কা। হ্যাঁ, নামাজ পড়বা আপনে, গতিটা একটু কমাইবা, যত গতি তত ক্ষতি, কউক্কা, যত গতি তত ক্ষতি। কেরাতে হদুরিয়া দ্রুত পড়ন জায়েজ আছে, তবে শব্দটা বুঝা যাইতো, কউক্কা, হরফটা বুঝা যাইতো। কানাত কেরাতু রাসূলিল্লাহ ইসলাম হরফান হরফা, আমার নবীজির কেরাত ছিল প্রত্যেকটা হরফ আলাদা আলাদা, তাইলে আপনে আলাদা আলাদা পড়বা, অত জুরে কেনে? হ্যাঁ, বুলে মুসল্লি অকলে হুজুর তাগাদা দেইন, এর লাগি। বুলে মুসল্লির মন জয় করার লাগি নমাজ পড় না, আল্লাহরে খুশি করার লাগি পড়। আমি চা হাছা নায় নি কউক্কা? আপনে কইবা যে আমি ইলা পড়মু, ভালা লাগলে রাখউক্কা, নাইলে আমারে বাদ দেউক্কা, অসুবিধা নাই। আমি আল্লাহর ওয়াস্তে পড়তাম অইবো, যাতে আপনারারও নমাজ অয়, আমারও নমাজ অয়, ঠিক না নি কউক্কা? তো মুসল্লি মানতে রাজি আছইন? ইনশাআল্লাহ মানবা। মানবা নি না মানতা নায় কউক্কা? বুলে, এত কষ্ট করিয়া যদি সওয়াব নাই, তাইলে কিতা কোনো হাফিজ সাব? তে আর আপনে আপনারটাও চালাইয়া যাউক্কা। সওয়াব তো পাইতাম অইবো, কষ্টর বিনিময়ে তো সওয়াব তো পাইতাম অইবো। হ্যাঁ?
পড়বা। বিরতি বুঝছইন তো কতখান? আচ্ছা, যাই হোক, এরপরে কিতা করতাম? আরো চাইর রেকাত পড়তাম, এরপরে আরো চাইর রেকাত। মক্কা শরীফর মানষে তারা প্রতি চাইর রেকাত বাদে বাদে তারা কাবা শরীফ তাওয়াফ করতা, সাত চক্কর দিতা। মদিনা শরীফর মানষে দেখলা যে আমরার তো কাবা নাই, তাওয়াফর সুযোগ নাই, তারা আরো দুই রেকাত দুই রেকাত করি আরো চাইর রেকাত নফল নামাজ পড়ইন। তারা পড়ইন চাইর চাইরা 16 আর 20, 37 রেকাত। মদিনা শরীফর মানষে পড়ইন 20 রেকাত, বাংলাদেশর মানষেও পড়ইন 20 রেকাত, তবে বাংলাদেশর কমরর ধরা গুনতে পড়ইন 8 রেকাত। ঠিক না নি? মাতউক্কা আপনারা। কমরর ধরা গুনতে পড়ইন কয় রেকাত? 8 রেকাত। 20 রেকাত অইলো তারাবির নামাজ, নবীজি 20 রেকাত পড়ছইন, সাহাবায়ে কেরামে 20 রেকাত পড়ছইন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলা মুসলমান অকলে বিচ্ছিন্নভাবে নামাজ পড়লা আলাদা আলাদা, তখন তাইন দুইজন ইমাম ঠিক করলা। কয়জন কউক্কা? দুইজন ইমাম ঠিক করিয়া দুইজন ইমাম সাবর পিছনে তারারে দাঁড় করাইয়া দিলাইলা। 20 রাকাত জামাতে চালু হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানাত যত সাহাবায়ে কেরাম আছলা, তারাও এটা সমর্থন করছইন। ইজমায়ে উম্মত হয়ে গেছে 20 রাকাতের উপরে। সুবহানাল্লাহ। 20 রাকাতের উপরে, 20 রাকাত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানাত 20 রাকাত জামাতে চালু হয়ে গেছে। এখন হাইয়া দেখা যায় যে উমর রাদিয়াল্লাহু থেকে আরো বড় আলিম ই জমানাত আছে। আছে না নি? আহলে হাদিসর ইতা বড় বড় আলিম অকল, ছোট না বড় ইতা? বড় বড় আলিম অকল। নবীজির সাহাবী যেখানো একমত অইগেছইন, ইখানো আর আপত্তি করার দরকার আছে নি কউক্কা? তারার বড় আলিম, হ্যাঁ, আর বড় আলিম এইন কইছইন, মুহাম্মদ ইবনে তৈমিয়া সাব, তাইন কইছইন ইটার উপরে ইজমা তাওয়াতুর অইগেছে, তাওয়াতুর। এক জমাত সাহাবী অকলে, এক জমাত তাবিইন অকলে ই হাদিস বর্ণনা করছইন, ই আমলটা তারার মাঝে তাওয়াতুর পদ্ধতিতে। আলহামদুলিল্লাহ কউক্কা, এই সুন্নতটা চালু অইগেছে। তারা একটা হাদিস ধরছইন, যে হাদিসটা অইলো বুখারী শরীফর হাদিস, যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করা অইছিল, আমার নবীজির রাতের নামাজটা কিরকম আছিল, কয় রেকাত পড়তা? আম্মাজান আয়েশায় কইন, নবীজি রমজান শরীফও এবং রমজান শরীফ ছাড়া 11 রাকাতর অধিক পড়তেন না। কয় রাকাতর অধিক? ইমাম বুখারী কিতাবুত তাহাজ্জুদতে হাদিসটা আনছইন। ইনো তাহাজ্জুদর কথা আইছে। কউক্কা কিতার কথা আইছে? মজার বিষয়, তাহাজ্জুদর কথা আইছে। যে রমজান মাসো 11 রেকাত, অইন্য মাসো কউক্কা 11 রেকাত। তে অইন্য মাসো কিতা তারাবি আছে নি? আপনারা মাতলে খুশি অইমু, আছে নি অইন্য মাসো তারাবি? তারাবি তো রমজান মাসর লাগি খাস নায় নি? তাইলে 11 রাকাত অইন্য মাসো পড়ছইন, রমজান মাসো 11, মানে 8 রাকাত তাহাজ্জুদ পড়ছইন, 3 রাকাত বিতির পড়ছইন, রমজান মাসো অইন্য মাসো। আলহামদুলিল্লাহ কউক্কা, ইটা অইলো তাহাজ্জুদর নামাজ। কিতার নামাজ কউক্কা? ইনো তো বিতির নামাজর কথা নায়, তারাবির নামাজর কথা তো নায়। অউ হাদিস দলিল দিয়ে সাপ্লাই চুরি করছে। যাই হোক, আল্লায় বুঝার তৌফিক দিতা কউক্কা, আমিন। তারাবির নামাজ 20 রাকাত অইতো নি না 8 রাকাত অইতো?
20 রেকাত অইলে আমরা 20 রেকাতর সওয়াব পাইমু, 8 রেকাত পড়লে আপনে 8 রেকাতর সওয়াব পাইবা। আমরার সেজদা বেশি অইবো, আমরার কেরাত বেশি অইবো, আমরার রুকু বেশি অইবো, আমরার নামাজর রাকাত বেশি অইবো, সওয়াবও আমরা বেশি পাইমু, ঠিক কিনা না? আর তুমরা 8 রেকাত পড়বায়, ঠগা খাইবায়, আর আমরা 20 রেকাত পড়মু, বেশি সওয়াব পাইমু। তে আমরা বেশির দলো থাকতাম না কমর দলো থাকতাম? বেশির দলো। ওটা তো বুদ্ধিমানর কাম নায় নি? কিতা কইন আপনারা? রমজান শরীফর মাসো নফল এবাদত বন্দেগি বেশি করতাম না কমাইয়া করতাম? বেশি করতাম। নফল এবাদত তো ফরজ নামাজর, ফরজ এবাদত বন্দেগির সওয়াব সমান, সমান সওয়াব। সুবহানাল্লাহ কউক্কা। নফলর সওয়াব ফরজর সমান, ঠিক না নি কউক্কা? তাইলে নফল যদি আমরা আরো পড়ি একটু বেশি, অসুবিধা আছে নি? হ্যাঁ, এত বড় নিয়ামত যে রমজান শরীফর মাস পাইয়া আমরা ই মাসো হেলা আমরা নমাজ কমাইতাম কেনে, আরো পড়লে আরো বাড়াইয়া পড়তাম। 20 রাকাত তো পড়মু, আরো তাহাজ্জুদ নমাজ, নফল নমাজ, আরো কত আছে, পড়ইন না কেনে? ওগুলো পড়ইন না, আস্তা রাইত নমাজ পড়উক্কা, কুনু অসুবিধা আছে নি? কুনু অসুবিধা নাই। আল্লায় সকল ভাইরে বুঝার তৌফিক দিতা, জুরে কউক্কা আমিন।